আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ShopnoBaj-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে চলে আসলাম আমরা নরসিংদীতে। নরসিংদীর সবচাইতে জনপ্রিয় একটি জায়গা, যেটা দুবাইয়ের মিরাক্কেলের আদলে তৈরি করা নরসিংদীর গোল্ডেন স্টার পার্ক। চলুন এই পার্কের সৌন্দর্য একসাথে উপভোগ করি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
এটাই হচ্ছে গোল্ডেন স্টার পার্কের মূল গেট। এখান দিয়ে প্রবেশ করতে হবে ভিতরের দিকে। তবে ভিতরের দিকে শুধু আকাশ দেখা যাচ্ছে, তাদের গেটটা এখনো পরিপূর্ণভাবে সাজানো হয়নি এবং কি এখানে বেশ কয়েকটা গাছ সাজানো হচ্ছে, এখনো ওরকম ভাবে সাজায় নাই তারা। সামনের দিকে গ্রাম অঞ্চলের মতো কিছু বেশ কিছু জমি দেখা যাচ্ছে। সামনের দিকে যতই হাঁটতেছি মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না। কারণ সামনের দিকে তাদের কাজগুলো এখনো কমপ্লিট করা হয়নি, যার কারণে এভাবে পড়ে আছে। দেখুন বেশ কয়েকটা গাছ সাজিয়ে রেখেছে এবং কি এখানে ইট বসানো আছে, ফাইভ আছে সামনে, মনে হয় কাজ করতেছে। তেমন একটা সুন্দর লাগতেছে না এই দিকটা, কারণ পাশে জমির মতো পড়ে আছে, মাঝখান দিয়ে রাস্তা করতেছে, এখনো রাস্তা করা হয় নাই, এই যে এখনো পরিপূর্ণ হয় নাই তাদের পার্ক, এটা দেখে বোঝা যাচ্ছে এখানে এখনো কাজ চলতেছে। এবং কি এটা হচ্ছে এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন স্টার পার্কের বর্ডার, যে তারা একটা এরিয়া দিয়ে রেখেছে। তবে এখানে কাজটা পরিপূর্ণ না হওয়ার কারণে ঢুকতে তাদের যে প্রথম প্রবেশপথ সেটা তেমনটা ভালো লাগে। ওয়াও, এমাজিং, মাশাআল্লাহ। এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে। আমি ভিতরের দিকে যাচ্ছি, মনে হয় ফুলের রাজ্যে চলে আসছি। তবে এখানে ফুলগুলো একবারে ন্যাচারাল ফুল, এখানে কোনো মানে সাজানো হয়নি যে এমনটা বলতে পারবে না কেউ যে এটা ফুল সাজিয়ে রেখেছে কৃত্রিম ভাবে, না, এটা ন্যাচারালি অরিজিনাল ফুল। যে আমি অনেকগুলো পার্কে গিয়েছিলাম, তবে এরকম কোথাও দেখি নাই। এখানে অনেকটা সুন্দর, যেটা ফুলের রাজ্য বলা যায়। যে এই ফুলগুলো বাকেটের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তবে এখানে বেশ কিছু ছাতা ছিল, একটু ঝড়ের কারণে ছাতাগুলো পড়ে গেছে, তারা আর এটা লাগাতে পারে নাই, একটু সময় লাগবে লাগাতে। এটা লাগানোর পরে আশা করি ভালো লাগবে। ওয়াও, লাভ সাজিয়ে রেখেছে, লাভের মাঝখানে তারা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এটা আসলে দুবাইকে কপি করা, তারা দুবাইকে কপি করে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এটা আপনার কাছে কেমন লাগতেছে এবং কি কোথায় থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে লাভ সাজিয়েছে এটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। গোল্ডেন স্টার পার্কে শুধু তারা লাভ সাজিয়েছে আসলে বিষয়টা এমন না, অন্যদিকে যে তাদের যে নান্দনিক সৌন্দর্যগুলো এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে যেটা আমার মনটা চড়ে গেল।
তারপরে আমি একটু ঘুরে ঘুরে দেখবো তাদের পার্কের অন্য অন্য যে সাইটগুলো আছে এগুলো। এটা খুব কষ্ট করে তারা সাজিয়ে রেখেছে, তবে এটা অপরিষ্কার করবেন না কেউ। যারা আমরা আসি এখানে বিভিন্ন বোতলগুলো অবশ্যই ডাস্টবিনে ফেলবো, যাতে করে এটা অন্যরা আসলেও ভালোই উপভোগ করতে পারে। এই যে যে ফুলগুলো এমনভাবে সাজিয়ে রেখেছে মনে হচ্ছে এটা কৃত্রিম, আসলে না, এটা কখনো কৃত্রিম মনে হলেও এটা কৃত্রিম না, এটা ন্যাচারালি ফুল। তারা কিভাবে সাজিয়ে রেখেছে আমি জানি না, তবে এটা এখনো সুন্দরভাবে মানে তারা সাজিয়ে তুলতে পারে নাই, আরো একটু সময় লাগবে। কিন্তু ধারণা করা যাচ্ছে এটা বেশ ভালোই ভাইরাল হবে, কারণ এটা ভাইরাল একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। এটা তাদের এরিয়াটা অনেক বড়, তবে এখনো তারা সাজিয়ে তুলতে পারে নাই। এই ফুলের রাজ্যের মাঝখানে যখন আসছে মনে হচ্ছে প্যারিসের যে টাওয়ার ওটাই না, আসলে এটা কারেন্টের একটা ফিলার। তারা এমন ভাবে দূর থেকে দেখাচ্ছে মনে হচ্ছে এটা প্যারিস। দিকে যখন এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে প্যারিসের যে টাওয়ার আছে ওটার দিকে যাচ্ছি। যাই হোক, অন্যদিকে যে আমরা যে এখন নাস্তা করবো, অথবা এখানে যে বেশ কয়েকটা রাইড আছে, একটা রাইডে হলো উঠবো আমরা। যদি সময়টা কাভার দিতে পারি তাহলে আরো বেশ কয়েকটা রাইডে ওঠার জন্য চেষ্টা করব। অনেক রোদ, যার কারণে অনেক মানুষ রেস্ট করতেছে। আপনি চাইলে এখানে নাস্তা করার সুব্যবস্থা আছে। এটা হচ্ছে ওই পাশে যেতে পারবেন, এখান দিয়ে গেলে বেরিয়ে যেতে হবে, আর ওখান দিয়ে গেলে অন্য একটা সাইট আছে ওইদিকে যেতে পারবেন। আমরা নাস্তার জন্য বিরতি নিচ্ছি, এই রাইডটাতে উঠবো একটু।
এটা হচ্ছে প্যারাটোবার, জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমি উঠলাম, এটাতে ওঠার কারণ হচ্ছে পুরোটা ঘুরে দেখব।
আপনি যদি গোল্ডেন স্টার পার্ক ঘুরে দেখতেছেন তাহলে অবশ্যই এই রাইডগুলোতে উঠতে হবে। যদি আপনি রাইডগুলোতে উঠেন তাহলে এখানের ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই যে এখানে একটা ট্রেন জার্নি চলতেছে, এখান দিয়ে যে ছোট ছোট ঘরগুলো আছে এগুলো অসাধারণ। এখানে আমি একবারে এখন উপরে আছি, উপর থেকে পুরো গোল্ডেন স্টার পার্ক উপভোগ করতেছি। এখানে আসলে অবশ্যই এই রাইডগুলোতে আসবেন। এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে, যদিও পঞ্চাশ টাকা দিয়ে উঠি অনেকটা পোষাই যাবে। আপনি কি এই গোল্ডেন স্টার পার্কে আসছিলেন, এই রাইডে চড়ছিলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। যদি আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে আসেন, এই রাইডে বসেন, এই রাইডে দুজন বসতে পারবেন একসাথে। আপনার প্রিয় মানুষকে নিয়ে আসার পরে যদি এই লাভ পয়েন্টের উপর দিয়ে যান এই রাইডে বসে, তাহলে কেমন লাগবে? এমাজিং, আসলে খুব ভালো লাগতেছে আমার কাছে এই রাইডগুলো। যদিও একা, তাহলেও খারাপ না, ভালো লাগতেছে আমার কাছে। অবশ্যই আসবেন এখানে।
ওয়াও, ইমাজিন! এখানে উঠলে একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে পুরো চারপাশটা আপনি ঘুরে দেখতে পাবেন।
এটা হচ্ছে একবার উপরে লাইটটা দাঁড়াই গেছে, আমি বসে আছি, মনে হয় কারেন্ট চলে গেছে। আমি আসলে যেখানে যাই কপালটা এরকম। আমি এখন একবারে উপরে আটকা পড়ে গেছি। এখন যদি কারেন্ট আসে নামবো, না হলে এখানে বসে থাকতে হবে। সবাই নেমে গেছে, শুধু একমাত্র আমি আছি।
এই গোল্ডেন স্টার পার্কে দুই ভাগে ভাগ করা হয়েছে। আমরা আগে ছিলাম, প্রথম প্রবেশ করার পর যে সাইডটা ছিল এখানে বিভিন্ন রাইড ছিল, ওটা দেখলাম। যদি এখান দিয়ে বেরিয়ে যান তাহলে এখানে আর ঢুকতে পারবেন না। এখান দিয়ে আমরা উপর দিয়ে যাব, পাশে আরো একটা রাইড আছে সেটা দেখার জন্য। এখানে আরো বেশ কিছু রাইড আছে, ওগুলোর বিভিন্ন রেট আছে। এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা, এখানে ছোট্ট একটা লেক তৈরি করেছেন যার মাঝখানে দুইটা হাঁস দিয়েছে, ছোট বাচ্চারা নামতে পারবে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এর মাঝে আরো কয়েকটা রাইড আছে, এখানে বেশিরভাগ রাইড পঞ্চাশ টাকা করে, তাদের রাইডটা খুবই কম, বেশি না তেমন একটা অন্য অন্য পার্কের তুলনায়। গোল্ডেন স্টার পার্কের ভিতরে মোট চোদ্দটি রাইড আছে। আপনি চাইলে একটা একটা করে সবগুলো রাইড ঘুরে দেখতে পারেন। গোল্ডেন স্টার পার্কের কর্তৃপক্ষ চ্যালেঞ্জ করছে এটা নরসিংদীর মধ্যে সেরা হবে।
আমরা এখানে সেই সকালবেলা আসলাম। এই পার্ক চালু হয় সকাল দশটা থেকে। সকাল দশটা থেকে যদি চালু হয় এটা, এখানে রোদ থাকে তখন দশটার পর মোটামুটি একটা রোদ চলে আসে। রোদের মধ্যে আপনি এই পার্ক উপভোগ করে উপভোগ করতে পারবেন না এবং এটা শেষ করা যাবে না। পার্কটা অসম্ভব সুন্দর। এটা এক হিসেবে বলা যায় দুবাইয়ের দুবাইকে কপি করে বানানো হয়েছে। তবে এখানে যদি আপনি আসতে চান বা পার্কটা পুরোটা ঘুরে দেখবেন, তাহলে অবশ্যই আপনি বিকেলে আসতে হবে। বিকেলে আসলে এখানে যে ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে যে সৌন্দর্যগুলো, এগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।